আমার হাজব্যান্ড কিন্তু কচু জাতীয় কোনো খাবারই সে পছন্দ করে না। যে আমি বাজার থেকে এই কচুটা নিয়ে আসছিলাম, তার অনেক বেশি রাগ হয়েছিল যে আমি কেন কচুটা নিয়ে আসছি, ও তো খায় না। তো আমি হচ্ছে আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে এই কচুটা রান্না করব। তো বিশ্বাস করেন, এই রান্নাটা যে করেছি আমি এক পিস কচুও কিন্তু খাইতে পারি নাই, ওরাই সব খেয়ে নিয়েছে। তো আমি সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু আমি মানকচু দিয়ে এটা রান্না করব, সেই জন্য আমি সাইজ অনুযায়ী দুইটা মানকচু নিয়েছি, যদিও আমি এটা একটাই রান্না করব। তো মানকচুরগুলাকে আমি এখন এটা হচ্ছে ছিলে নিচ্ছি এবং এটা প্রপার সাইজ অনুযায়ী কেটে নিব। যাদের বাসায় সিলিন্ডার ইউজ করেন তারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আমি গরুর মাংসগুলোকে সামান্য পরিমাণ পানি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে চারটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। চারটা সিটি দেওয়া হয়ে আসলে আমি গরুর মাংসগুলো নামিয়ে নিব। সেম পানিতে আমি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মানকচুগুলো দিয়ে দিচ্ছি। এই মানকচুগুলো যদি এখানে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে দেখবেন গলা চুলকানোর আর কোনো চান্স থাকবে না। মানকচুগুলো সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই হলুদ আর লবণটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এটা সিদ্ধ হওয়ার পর কালো হয়ে যাবে। এখন রান্না করার জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। তারপর এখানে কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি, সাদা এলাচ, তেজপাতা, গোলমরিচ, জয়ত্রী, দারচিনি, সবগুলো মশলা দিয়ে কিন্তু আমি এক থেকে দেড় মিনিট হচ্ছে এটা ভেজে নিব। সুন্দর একটা যখন হচ্ছে ফ্লেভার বের হবে তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি আজকে রান্নাতে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করছি। তো পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তারপর এখানে আমি
অ্যাড করে দিচ্ছি দেড় চামচ আদা বাটা এবং দেড় চামচ রসুন বাটা। তো এই তিনটা জিনিস দিয়ে আমি ভালো করে হচ্ছে এটা এক থেকে দেড় মিনিট তেলের সাথে ভালো করে ভেজে নিব, যাতে কাঁচা একটা ফ্লেভার থাকে ওটা বের হয়ে যায়। তো গরুর মাংসগুলা হচ্ছে আসলে মানে কি ম্যাক্সিমাম সবাই রান্না করতে পারেন, কিন্তু কিছু ট্রিক্স ফলো করে যদি রান্না করা হয় এর স্বাদ হয় অনেক বেশি। তো এখন আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি একে একে। তো আমি উপরের স্ক্রিনে কিন্তু মশলাগুলোর নাম অ্যাড করে দিয়েছি, এটা চাইলে দেখে নিতে পারেন। তো আমি এখানে দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং হচ্ছে এক চামচ শাহি মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ। শাহি মশলাটা হচ্ছে এটা হচ্ছে সবগুলো মশলা মিলিয়ে হচ্ছে এটা গুঁড়ো করে নেওয়া হয়েছে। তো এখন আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে হচ্ছে এটা কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট। আপনি যাই রান্না করেন না কেন হচ্ছে এটা কষানোর উপর টেস্ট নির্ভর করে, যত ভালো করে কষাবেন সেই রান্নাটাই তত বেশি ভালো হয়, তত বেশি টেস্টি হয়। তো আমি তেলের সাথে প্রথমেই দুই এক মিনিট কষিয়ে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিট এটা কষিয়ে নিব। তো এটা কিন্তু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো তিন চার মিনিট পর হচ্ছে মশলার উপর তেলগুলো বেশি উঠেছে, তারপর আমি হচ্ছে সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, জাস্ট এটা নেড়ে চেড়ে আমি এটা হচ্ছে পাঁচ মিনিট রান্না করব ঢাকনা দিয়ে। তারপর পাঁচ মিনিট পর ফিরছি।
পাঁচ মিনিট পর হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনে হচ্ছে অনেকটা হয়ে এসেছে। তারপরেও আমি আবার নেড়ে চেড়ে এখানে হচ্ছে এখন মানকচুগুলো দিয়ে দিব, যেগুলো আমি আগে থেকে হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম। তো এই তো হচ্ছে আমি মানকচুগুলো দিয়ে হচ্ছে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আসলে এই রান্নাটার ক্ষেত্রে হচ্ছে গরুর মাংস দিয়ে মানকচু রান্না করলে আমার বাসায় দেখা যায় আমার বাচ্চারা এমনিতে কখনোই হচ্ছে কচু জিনিসটা খায় না, কিন্তু যখনই হচ্ছে মাংসের সাথে রান্না করা হয় ওরা হচ্ছে মাংসের থেকেও বেশি কচুগুলাই পছন্দ করে। তো আপনারাও হচ্ছে এটা হচ্ছে ট্রাই করে দেখবেন, দেখবেন বাচ্চারাও হচ্ছে অনায়াসে হচ্ছে এই কচু জিনিসটা খেয়ে ফেলতেছে। এটা প্রেসার কুকারে হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখার জন্য এই রান্নাটা করতেই টোটাল হচ্ছে আমার পনেরো মিনিট সময় লাগছে। তো আপনাদেরও সেম সময়টাই লাগবে। তো যারা হচ্ছে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন তাদের কিন্তু অনেকটা সাশ্রয় হবে। এমনিতে নর্মালি দেখা যায় হচ্ছে মাংস রান্না করার সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো আমার রান্নাটা কিন্তু আমি গরম গরম আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো করে দিয়ে যাবেন, আর আমার চ্যানেল থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমার ইজি রেসিপিগুলো আপনাদের কাছে আমি দেওয়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।